Hello friends, welcome to Piu's World. Good morning. আমরা চলে যাব আজকে পায়রাডাঙ্গাতে আরেকটা গঙ্গার ঘাটে। চলো আমাদের সাথে দেখতে থাকো। এই হচ্ছে পায়রাডাঙ্গা স্টেশন। আমরা পায়রাডাঙ্গার এই গেট ক্রস করে ওপারে চলে যাব। পায়রাডাঙ্গা বাজার ক্রস করে আমরা চলে এসেছি। এবার ডান দিকে চলে যাচ্ছে রানাঘাট আর বাঁ দিকে যাচ্ছে চাকদা। আমরা চাকদার রাস্তা ধরে নিয়েছি, সোজা এখন এই রাস্তা দিয়ে চলে যাব। দেখো কি সুন্দর রাস্তা। আমরা আজকে যেখানে যাচ্ছি সেখানে তোমরা যেতে গেলে চাকদা পায়রাডাঙ্গা দুই দিক থেকেই যেতে পারো। এই লেফট সাইডে চলে গেল চাকদায় যাওয়ার রাস্তা, আর আমরা নেমে যাব এখন মুকুন্দনগরের রাস্তা ধরে। এর আগে আমার একটা ভিডিওতে তোমরা মুকুন্দনগর ঘাটের ডিটেলস দেখেছো। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, যারা দেখোনি চেক আউট করে নিও অবশ্যই। সোজা চলে গেল মুকুন্দনগর ঘাট, আর আমরা চলে যাব এই বাঁ দিকের রাস্তা ধরে। এটা হচ্ছে পোড়াডাঙ্গা, পোড়াডাঙ্গার রাস্তা। আমাদের এখন ডান দিকে আসছে মুকুন্দনগর প্রাথমিক বিদ্যালয়। এটা ক্রস করে আমরা সোজা চলে যাব। অসাধারণ প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাব গঙ্গার ঘাটে। মেনলি এখানে শীতকালীন আসার জন্য বেস্ট জায়গা, তার কারণ এখানে প্রচুর পিকনিক স্পট আছে। কিছু স্পটের ভাড়া দিতে হয়, কিছু স্পটে ভাড়া দিতে হয় না। তো তোমরা যারা পিকনিক করতে চাইছো গ্রাম্য পরিবেশে, তারা অবশ্যই এই ভিডিওটা শেষ অবধি দেখো। এখানে প্রচুর পিকনিক স্পট আমি দেখাবো তোমাদেরকে। এই একটা পিকনিক স্পট নতুন তৈরি হয়েছে, এটা একটা আম বাগান। চারিদিকে এখানে শুধু আম বাগানই আছে। দেখো এই আরেকটা ডান দিকে আম বাগান, এটা আগের থেকেই ছিল এই পিকনিক স্পটটা, ভীষণ সুন্দর। আর সামনে হচ্ছে পোড়াডাঙ্গা গঙ্গার ঘাট। এখানে অনেক কটা মন্দির আছে, তো লোকেশনটা পিকনিকের জন্য আইডিয়াল। এটা হচ্ছে জল প্রকল্প। আর আমরা এখন তোমাদেরকে দেখাবো পুরো গঙ্গাটা। এখানে অনেক বাগানও আছে, ছোট ছোট বাগান আছে, ফুল গাছের নার্সারি আছে। এই গঙ্গার রাস্তাটা ধরে এগিয়ে গেলে সোজা চলে যাবে মুকুন্দনগর ঘাট। এই ওয়াকিং ডিস্টেন্স মাত্র পাঁচ থেকে ছ মিনিটের। এই দেখো ডান দিকে আরেকটা পিকনিক স্পট। এটা হচ্ছে আম্রপালি রেস্টুরেন্ট। এটা বিকালে ওপেন হয়, একদম গঙ্গার পাড়ে একটা রেস্টুরেন্ট। তার পাশেই সব রয়েছে ছোট ছোট পিকনিক স্পট, আর এদিকে গঙ্গা।
সোজা যেই বিল্ডিংটা দেখা যাচ্ছে ব্লু কালারের, ওটা হচ্ছে মুকুন্দনগর ঘাট। আর এই হচ্ছে পোড়াডাঙ্গার মন্দির। এবার তোমাদেরকে পোড়াডাঙ্গাটা ভালো করে ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে ত্রিশক্তি মন্দির। তোমরা চাইলে সকাল সকাল এসে এই মন্দিরে পুজো দিতেও পারো। এখানে পুজো দেওয়ারও ব্যবস্থা রয়েছে। মন্দিরের ঠিক সোজাসুজিই রয়েছে শিব মন্দির। চারিদিকে ভীষণ সুন্দর গাছপালা দিয়ে ভর্তি, ফুলের গাছও অনেক রয়েছে। কিছুদিন পরে ফুলগুলো ফুটবে, তখন আরও সুন্দর লাগবে। এখানে রয়েছে একটা জল বাঁধানো জায়গা, এর মধ্যে প্রচুর কচ্ছপ আর মাছ আছে, যেটা বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। এখানে রয়েছে একটা শিব মূর্তি, আর এখানে ফোয়ারার ব্যবস্থাও আছে, যেটা এখন বন্ধ ছিল। আর এর পাশেই রয়েছে সব আমবাগান, যেখানে পিকনিক হয়।
স্নিগ্ধ গঙ্গার প্রাকৃতিক রূপ তোমাদের মন কাড়বেই, তাই এই জায়গাটা একবার হলেও ঘুরে যেও। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে নেক্সট ভ্লগে। Thanks for watching.